এখানে যেটা আছে এটা হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘরের স্পেশালের থেকেও স্পেশাল, মানে গোসে আপনি দেখছেন এটা কিন্তু গরুর গোস কিন্তু ভরপুর আছে এখানে, আর আলু আছে, খিচুড়ি আছে, ডাল আছে, চাল আছে, আর কি কি আছে এটা খেতে হলে অবশ্যই আপনার মুখে বুঝতে হবে, স্বাদ নিতে হবে পারজোয়ার শাহী পোলাও ঘরে এসে। আগেও বলেছিলাম, এখনও বলছি, সময়ের সাথে সাথে কিন্তু এটা শেষ হয়ে যাবে। 150 টাকা হাফ যেটা, এটার মধ্যে থাকবে এই পরিমাণ খিচুড়ি এবং গোস এবং ভালোবাসা। এটা হচ্ছে 150 টাকার প্লেট। এবং এই 150 টাকার প্লেটের সাথে সাথে আপনি ভোলে নিতে পারবেন, বাটিতে নিতে পারবেন, আপনি যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। আচ্ছা, শুধু কি খিচুড়ির জন্য আমরা বিখ্যাত, বা শুধু খিচুড়ি আমাদের এখানে পাওয়া যায়, বা আমাদের এখানে অন্যান্য খাবার পাওয়া যায় না? অবশ্যই না, আমাদের এখানে কিন্তু সব খাবারগুলোই পাওয়া যায়। আমাদের এখানে আছে আমাদের স্পেশাল গরুর kacci, যেটা মানে স্বাদ অতুলনীয়। কারণ কেন অতুলনীয়? এই গরুর কাচ্চিটা কিন্তু একমাত্র হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির পারজোয়ার শাহী পোলাও ঘরে পাবেন, অন্য কোথায় পাবেন অন্য স্বাদে, কিন্তু এই স্বাদের যদি খেতে হয় তাহলে একমাত্র আসতে হবে keranigong জিঞ্জিরা আজাহার প্লাজা 2 পারজোয়ার শাহী পোলাও ঘরে। আর শাহী পোলাও ঘরের কথা তো আপনারা শুনেছেনই। আমাদের জামাই আপ্যায়নটা কি আপনাদের মনে আছে? যদি মনে না থাকে তাহলে আপনাদেরকে একটু মনে করা দেই। এই যে সামনে যে আসতেছে কি বার জানেন? রবিবার। এই রবিবার কিন্তু আপনাদের জন্য জামাই আপ্যায়নের প্যাকেজটা থাকছে। আর কি কি থাকছে সেটার ভিডিও তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। এই যে তেহারিটা কত মনে হয়? 200 টাকা? অবশ্যই না, 120 টাকা। দাম কিন্তু বাড়বে সামনে 15 তারিখ থেকে। আচ্ছা, আমাদের এখানে কিন্তু খাসির kacci আছে, এই যে দেখছেন খাসির kacci. এই খাসির কাচ্চিটা আপনারা খেতে হলে অবশ্যই হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির দোকানটা কিন্তু বেছে নিতে হবে। আচ্ছা, আমাদের এখানে যে রেজালা ছিল, আমাদের এখানে যে অন্যান্য যে খাবারগুলো ছিল, এই খাবারগুলো আপাতত যদি বন্ধ থাকে হয়তোবা দুই একদিনের মধ্যে সব খাবারগুলো চালু হয়ে যাবে। তো আপনারা দূরে না থেকে, মিস না করে, দূরে বসে না দেখে একবার সরাসরি পারজোয়ার শাহী পোলাও ঘরে চলে আসবেন এবং খাবারের স্বাদ কেমন হয় অবশ্যই আমাদেরকে জানিয়ে যাবেন। তো আজকের মতন আর বাড়াবো না, আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে keranigong জিঞ্জিরা পারজোয়ার শাহী পোলাও ঘরে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।